আজকে তিরিশে নভেম্বর আমার জন্মদিন, তো এই দিনটা আমার কাছে খুব স্মরণীয় হয়ে থাকবে। এখন বাজে হচ্ছে আপনার দুইটা দুইটা বিয়াল্লিশ বাজে। তো আমরা এখন দুপুরের খাবার খাচ্ছি কি দিয়ে? এখানে আছে হচ্ছে মুরগি, সোনালী মুরগি, একটা আলু ভর্তা, একটা কাঁচা মরিচ, এখানে যে মাছ দিয়ে মুড়ি ঘন্ট আছে আর ভাত। তো আজকে এরকম প্রাকৃতিক পরিবেশে খাওয়া হচ্ছে। এটা নাগর নদী, তো নাগর নদীর একেবারে কিনারাতেই আমরা বসে খাচ্ছি। এটার একটা অন্যরকম অনুভূতি। আমরা এখানে আখ রোপণ করতেছি। এই যে আমাদের ছেলে পেলে আছে, খুব পরিশ্রম করেছে, কেউ গোসল করেনি এখন পর্যন্ত। তো এই এটা হচ্ছে অন্যরকম একটা লাইফ, মানে কি বলবো, এটার একটা ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। যেমন খারাপ দিক, গোসল করা হয় নাই, তাও খাইতে হচ্ছে। তো সবাই স্বপ্ন অঙ্কুরের পাশে থাকবেন। এবং আজকের দিনটি আমার কাছে খুবই একটা স্পেশাল দিন। রাস্তায় খাচ্ছি এই যে কলা পাতাতে করে, মানে এটার ভাই কোটি টাকার অনুভূতি। তো সবাই স্বপ্ন অঙ্কুরের পাশে থাকবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।